আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ। গতকালকে অনেকে থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপন করেছেন। এটা আসলে একটি বদ্দিনী বা এটি ইহুদি খ্রিস্টানদের একটি কালচার, রীতিনীতি। আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা এটাতে অ্যাটেন্ড করেছেন। এটা আসলে মুসলমানদের কোনো বিষয় না, এখানে অ্যাটেন্ড করার কোনো সুযোগ ইসলাম ধর্মে নেই, কারণ এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। আমরা ওদেরটা কেন গ্রহণ করব? ইন্নাদ্দীনা ইনদাল্লাহি আতকাকুম। সম্মানিত ভাইরা, আসলে আমরা এগুলো থেকে সর্বদাই বিরত থাকা উচিত। ইসলামের চেয়ে সুন্দর সত্য কোনো ধর্ম পৃথিবীতে নেই। মানুষ কতটা নির্বোধ, নির্দিষ্ট হায়াত থেকে একটি বছর হারিয়ে যাওয়াটাকে হেসে খেলে, রং তামাশা করে, মজা মাস্তি করে উদযাপন করে, অথচ এই দিনটাকে বা গত বছরটাকে স্মরণ করা দরকার যে আমি সেই বছরটাতে কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ করেছি। খারাপ কাজ করলে আর খারাপ কাজ করব না, সামনে আর খারাপ কাজ হবে না আমার দ্বারা, এটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার ছিল। কিন্তু তা না করে সেই হারিয়ে যাওয়া বছরটাকে আবার উদযাপন করে কতটুকু নির্লজ্জ আমরা। আমাদের এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত এবং পিছনের জীবনে বা হারিয়ে যাওয়া বছরটাতে যত গুনার কাজ হয়েছে, গুনার কাজ করবো না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার ছিল। আল্লাহ আমাদেরকে ভালো কিছু করার এবং আগামী বছরটা, এই বছরটা আমরা যাতে সুন্দর করে জীবনযাপন করতে পারি আল্লাহর হুকুম মেনে, নবীর তরিকা মেনে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।